আসসালামু আলাইকুম। আমি Rana racer pegion loft থেকে। আপনারা জানেন আমাদের বাংলাদেশে কিছু কিছু জেলায় অনেক মানুষ, শতে শতে মানুষ, হাজার হাজার মানুষ পানিবন্দী আছে। আমি আজকে চিন্তা করলাম অনেকদিন পরে আমি কয়েকটা পেয়ার কবুতর আর কি সেল পোস্ট দিব। এখান থেকে যে পেয়ারটা মনে করেন যে ভালো একটা প্রাইজে আর কি বিক্রি হবে, সেই পেয়ারটা আমি আর কি বন্যার্তদের মাঝখানে বিতরণ করব টাকাটা। সবাই আজকে কয়েকটা পেয়ার, 10টা পেয়ার আমি পোস্ট করব। যদি কোনো ভাইয়ের কবুতর পছন্দ হয় অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে কালেক্ট করবেন। আপনারা জানেন ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে যারা এই পেয়ারটা কালেক্ট করবেন অবশ্যই আপনাদের ডেলিভারি চার্জটা ফ্রি হবে ইনশাল্লাহ। সবাই দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে অবশ্যই। আর আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিবেন। অবশ্যই আমি সবাইকে এই কথাটাই বলবো, আমরা একটু কম দামের চিন্তা না কইরা ভালো একটা প্রাইজে আপনারা কবুতরটা কালেক্ট করে অবশ্যই আমরা যারা পানিবন্দী মানুষ আছে মানুষের পাশে আমরা সবাই দাঁড়াই। অবশ্যই আমি যে পেয়ারগুলো আজকে 10টা পেয়ারের মতো আর কি পোস্ট করব, এখান থেকে যে পেয়ারটা আমার পছন্দ হবে, যে পেয়ারটা ভালো প্রাইজে সেল হবে, ওই পেয়ারটার টাকাটাই আমি বন্যার্তদের মাঝে বিলিয়ে দিব ইনশাল্লাহ। সেটাও আপনাদের মাঝে শেয়ার করব, কোন ফাউন্ডেশনে দিতেছি, কাদের মাধ্যমে দিতেছি। সবাই দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। আসেন তাহলে কবুতর।
হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আমার পছন্দের কিছু কবুতর। এটা আমার একটা পেয়ার বাচ্চা, দেখতে পাইতেছেন। বন্ধুরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন পেয়ারটা কেমন। বাবা মা দুইজনই রেস করা, অসাধারণ একটা বেবি, কোয়ালিটি সুন্দর। এটা হয়তো ফিমেল হবে, এটা মেল হবে। বন্ধুরা বাচ্চা পেয়ার কেমন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকে ভিডিওর শুরুতেই ওদের নিয়ে শুরু করলাম। মাশাল্লাহ, আমার অনেক পছন্দের একটা পেয়ার বাচ্চা। ওর বাবাকেও দেখাবো আজকে ভিডিওতে। অনেক সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। বন্ধুরা এখানে আর একটা পেয়ার দেখবেন আপনারা, মাশাল্লাহ, হোয়াইট গ্রিজেল। অবশ্যই বন্ধুরা আপনারা জানাবেন। অসাধারণ একটা পেয়ার।
ব্যালেন্স এবং শেপ অনেক সুন্দর। আমার পছন্দের কিছু কবুতর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি বন্ধুরা, অবশ্যই জানাবেন যে আসলে আমার কবুতরগুলা কি কি কেমন। সবগুলারই বাবা মা পেডিগ্রি আছে। আস্তে আস্তে আস্তে। এটা আমার একটা হোয়াইট গ্রিজেল, একটা পছন্দের একটা পেয়ার, সুন্দর একটা পেয়ার। বন্ধুরা, এখানে একটা মিলি পেয়ার, এটা আমার পছন্দের কিছু কবুতর একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে কবুতরগুলো কেমন ব্যালেন্স দেখেন, মাশাআল্লাহ অসাধারণ চোখ। দুইটাই অনেক সুন্দর, হয়তো দুইটা মাদি হতে পারে। এটা বড় কোয়ালিটি মাশাআল্লাহ দুইটারই। সবগুলো কবুতর এবছরের নিউ, সবগুলোই নিউ কবুতর।
অবশ্যই বন্ধুরা জানাবেন। কানির ফেদারে আছে, 10 ফেদার কমপ্লিট, মাশাল্লাহ অনেক সুন্দর, আমার পছন্দের একটা পেয়ার কবুতর, সবগুলোই আমার পছন্দের। ইনশাল্লাহ আপনারা একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন বন্ধুরা কবুতরগুলা কেমন এবং ওদের ব্লাড লাইন। ইনশাল্লাহ সবগুলারই মা বাবা রেজাল্ট করা, অনেক ভালো ব্লাড লাইনের কবুতর, সবগুলাই ভালো একটা ব্লাডের। আজকে মন চাইলো যে আমি একটু ভাই ব্রাদারের সাথে একটু আমার নিউ অ্যাডাল্ট কবুতরগুলো একটু শেয়ার করি। সবাই মাশাল্লাহ বলবেন ইনশাল্লাহ। সবগুলা তো দেখানো সম্ভব না, তাই চিন্তা করলাম আমার কিছু পছন্দের কবুতর এগুলো একটু শেয়ার করি। বন্ধুরা অনেকে কোয়ালিটি নিয়ে চিন্তিত, তাদের উদ্দেশ্যে বলবো ভাই আপনারা অনেকে কবুতর পালেন কিন্তু কবুতরের কোয়ালিটি নাই, তাদের উদ্দেশ্যে বলবো যদি আপনারা কবুতর কালেক্ট করতে চান তাহলে ভালো বিডারের কাছ থেকে কবুতর কালেক্ট করবেন। যাদের কাছে ভালো কবুতর আছে ওইখান থেকে কবুতর কালেক্ট করেন, ভালো কিছু পাবেন। সে যেই হোক, আমি হই অন্য কেউ হোক, ভালো বিডারের কাছ থেকে কবুতর কালেক্ট করবেন, ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির শীর্ষে মাশাল্লাহ। একটা ভালো কবুতরের গুণাগুণ দেখলেই বোঝা যায়। এটা একটা পেয়ার, দুটাই নতুন বেবি।
অনেকে গোল কবুতর খুঁজতেছেন, বলেন ভাই আমাদের কাছে, আপনার কাছে কি গোল কবুতর আছে? এই দেখেন গোল, গোলের শীর্ষে ফুল মোল্টিংয়ে আছে, অসাধারণ কোয়ালিটি। যারা ভালো কিছু চাইলে ভালো বিডারের কাছ থেকে ভালো ভালো কিছু কালেক্ট করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, আসলে এগুলো আমার সবগুলোই আমার পছন্দের কবুতর। এক ভাই জিজ্ঞেস করছিলেন, ভাই আপনারা দেখবেন ওর দম একদম ফেদার ব্যালেন্স অসাধারণ, মাটিটাও 10 ফেদারে আছে। এটা আমার একটা পছন্দের কবুতর, এটাই আমার ঘরের বাচ্চা, অনেক সুন্দর। দোয়া করবেন সবাই পেয়ারটার জন্য। এটা আমার একটা বাঘা গ্রিজেল পেয়ার। পেয়ারটা কেমন বন্ধুরা অবশ্যই একটু জানাবেন। এটা সম্ভবত মেল হবে, এটা ফিমেল। সাধারণ গেটআপের অধিকারী, ইনশাল্লাহ সামনে রেসে যাবে, দোয়া করবেন ওদের জন্য।
আমার ঘরের একটা বাচ্চা ব্ল্যাক চেকার, বাচ্চাটা নিউ অ্যাডাল, দুইটাই নিউ অ্যাডাল, বাইরে যাওয়ার জন্য পাগল। বন্ধুরা কোয়ালিটি, এটা আমার একটা পছন্দের পেয়ার।